থাকো, আমরা পাশে আছি, অসুবিধা নেই, ঠিক আছে? কোনো সুবিধা অসুবিধা হলে আমাকে জানাবা, আমি দেখব, ঠিক আছে? ঠাকুর বাবা
ওর অসুস্থ, হাঁটতে পারে না ভালো, বুঝতে পারে না খাটে।
কেন, কি কি হয়েছে?
বহুদিন থেকে।
কে মুখটা ঢেকে রাখো গো, মুখটা দেখতে হবে না। পুরুষদেরকে মুখ দেখায় না, মহিলারা যা থাকবে তারা দেখবে।
বাংলায়।
বাংলার যে ঘটনা ঘটছে সেটা তো এসআইআরকে নিয়ে আজকে মানুষ হতাশায় ভুগছে, মানুষের পেরেশানির শেষ নেই। যার যার বাড়িতে নোটিশ যাচ্ছে তাদেরকে ডাকা হচ্ছে, বিডিও অফিসে ডাকা হচ্ছে, অঞ্চলে কোথাও একটা জায়গায় ডাকা হচ্ছে। বাড়ির ফ্যামিলি রান্না নাই, খাওয়া নাই, দাওয়া নাই, সারাদিন ছোটাছুটি করে সেই অফিসে গিয়ে তাদের নাম যেটা ভুলভাল আছে কারেকশন করার জন্য ব্যস্ততার শেষ নাই মানুষের। বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ এসআইআর যে ঘটনা, তাতে সারা পশ্চিমবাংলার মানুষ একদম পেরেশান হয়ে আছে। আজকে আমরা দেখলাম পশ্চিমবাংলায় প্রায় এসআইআর ব্যাপারে একশোর উপরে মানুষ বিভিন্ন কারণে মারা গেছে। বিএলও যারা আছে তারাও অনেক মারা গেছে আতঙ্কে, তারা কাজ করতে মানে এত প্রেশার কাজ করতে পারে না। আজকে যে আমরা হরিহরপাড়ার ব্লকের চোয়া অঞ্চলের একটা মহিলা, সেই মহিলা আজকে ভোর তিনটের সময় তিনি ইন্তেকাল করেছেন। এই শ্রীপুর গ্রাম চোয়া অঞ্চলের। তেনার দুটো ছেলে একটা মেয়ে আছে, তেনার স্বামীও রয়েছে। তো এসআইয়ের কাজের চাপে মানে এত চাপ সেটা সামলাতে পারেনি কেউ। তার জন্য এসআইআর যেদিন থেকে আমাদের চালু হয়েছে সে চার তারিখ থেকে, তারপরে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। বহরমপুর মেডিকেলেও ভর্তি ছিলেন, কলকাতাতেও ভর্তি ছিলেন। তারপর তিনি বাড়ি এসেছেন, সুস্থ নেই। ওনার এক ছেলে, ছোট ছেলে, সেই ছোট ছেলেটাই ওনার ওর মায়ের কাজটা উনি করতে পেরেছেন বলে অনেকটাই এলাকার মানুষের একটা সুবিধা করে দিতে পেরেছে। তো তাই যে এসআইআর যে যখনই বিধানসভা নির্বাচন আসছে তখনই একটা না একটা হ্যাঁ কেন্দ্র সরকারের পক্ষ থেকে হ্যাঁ একটা মানুষের ওপরে একটা চাপ ফেলে দিচ্ছে। গত একুশে নির্বাচনে বিধানসভায় তখন এনআরসি নিয়ে এমনভাবে একটা চাপ দিয়ে দিল, মানুষ মানে হতবাক, মানুষ পেরেশানের শেষ নেই। আমরা ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছি, আমরা কোথায় যাব, হ্যাঁ আমাদের কোথায় তাড়াবে, হ্যাঁ এইরকম একটা পরিস্থিতি পরে নিতে তৈরি হয়েছিল দু হাজার একুশ সালে। চার বছরের মধ্যে আবার কোনো কাজ নেই। এই চার বছর পর যেমন নির্বাচন এসছে, আর তখন আবার আর একটা এসআইআর নিয়ে চলে আসলো। এদের মানে এত বদমাইশি বুদ্ধি যে নির্বাচনের সময় মানুষকে বিভ্রান্ত করে টেনশনে ফেলে দিয়ে কত মানুষের মৃত্যু হলো তাতে তাদের কিছু যায় আসে না। ওরা নির্বাচন করবে, ওরা ভোট করবে, ওরা বেঁচে থাকবে, ওদের তো টেনশন নেই। তো মানুষ, সাধারণ মানুষকে টেনশন দিয়ে এরা যেভাবে এই বিজেপি সরকার যেভাবে আমাদের ভারতবর্ষের মধ্যে যে যন্ত্রণায় ফেলে রেখেছে, বিশেষ করে আমার আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা পশ্চিমবাংলার মানুষকে যেভাবে অশান্তির মধ্যে ফেলে রেখেছে, হ্যাঁ সেটা কিন্তু আমরা এটার বরদাস্ত করতে পারছি না। আজকে যে মৃত্যু।